নমস্কার, আমি র্যাগিং নিয়ে আমারই লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। র্যাগিং হলো এক শৌখিন কালচার, দুর্বলের ওপর সবলের অত্যাচার, ক্ষমতা প্রদর্শনের চেষ্টা, কিছু মানুষের বিকৃত নিষ্ঠুর মানসিকতা, কিছু পাকা মাথার অপরাধীদের অপরাধকে লঘু করার সামাজিক ক্লীবতা। র্যাগিং নামক সামাজিক ক্ষত অপরাধ বয়ে চলে আসছে প্রজন্ম থেকে প্রজন্ম। ছাত্রছাত্রী বলে তারা পার পেয়ে যায়, তাদের কোনো হয় না সাজা, হয় না কোনো কারাদণ্ড। ঘুমন্ত অবস্থায় মাথায় কানে জল ঢেলে দেওয়া, মাথা মুড়িয়ে দেওয়া, ব্লেড দিয়ে হাত পা কেটে দেওয়া, সিগারেটের ছ্যাঁকা দেওয়া, খাবারে টিকটিকি আরশোলা ফেলে দেওয়া, জ্বলন্ত বাল্বে চুমু খাওয়া, ইলেকট্রিক হিটারে প্রস্রাব করা, অকথ্য মেরে দাঁত হাত পা ভেঙে দেওয়া, ছাদের রেলিং ধরে হাঁটতে বাধ্য করা, মহিলা পুরুষ সিনিয়রদের সামনে নগ্ন করে দেওয়া, পুরুষত্বের প্রমাণ দেওয়া, এগুলো হলো র্যাগিংয়ের নমুনা, যার ফলস্বরূপ অসহায় ছেলে মেয়েদের হয় মৃত্যু, যার কোনো ক্ষমা হয় না। পেশাদার খুনিদেরও খুন করার একটা থাকে মোটিভ। মজা পাওয়ার ছলে অত্যাচার করা নামক স্যাডিজম এদের উদ্দেশ্য। এদের নেচারই হলো স্যাডিস্ট। কত স্বপ্ন নিয়ে বাবা মা ছেলেটির নাম রেখেছিল স্বপ্নদীপ। অকালেই শিক্ষা নিতে গিয়ে তার নিভে গেল জীবন প্রদীপ। কৃতি ছাত্র, তার দু চোখে ছিল কত স্বপ্নে ভরা, তার সব স্বপ্নই রয়ে গেল অধরা। বিশ্বের দরবারে নাম করা বিশ্ববিদ্যালয় যাদবপুর ইউনিভার্সিটি, সে স্বপ্নেও ভাবতে পারেনি সেখানে পড়তে এসে তার জীবনের এই হবে পরিণতি। যাদবপুর ক্যাম্পাসে গাঁজা, ড্রাগ, মাদক চক্র আরও অনেক কিছু চলে। এমন অত্যাচারের সম্মুখীন হয় শিক্ষার্থীরা, তাদের প্রাণও যায় চলে। না জানি কত শত ছেলে মেয়ে হয়েছে এই র্যাগিংয়ের বলি, কত অসহায় বাবা মায়ের কোল হয়ে গেছে খালি। আর কতদিন আমরা এইভাবে চোখে পড়ে থাকবো ঠুলি? আমরা চাই না কোনো রাজনীতি, চাই না কোনো ভাষণ, চাই না বড় বড় বুলি। আমরা চাই অপরাধীদের শাস্তি হোক, আর যেন কোনো মায়ের কোল না হয় খালি। অভিভাবকদের সবারই মনে এখন আতঙ্ক করেছে গ্রাস, এই বুঝি উচ্চশিক্ষা নিতে গিয়ে ছেলে মেয়ের না হয় কোনো সর্বনাশ। শারীরিক মানসিক অত্যাচারে বিধ্বস্ত সেসব ছাত্রছাত্রীরা ছিল কত অসহায়। এখন সব ছাত্রছাত্রীরই বড় হওয়ার স্বপ্ন দেখতে লাগছে ভয়। কলেজ ক্যান্টিনে কাজ করা বিধবা মায়ের ছেলে আইআইটি খড়গপুরে পড়তে এসেছিল আসামের তিনসুকিয়া গ্রামের ফয়জান। র্যাগিং কেড়ে নিল সুন্দর পিচাইয়ের মতো হতে চাওয়া মেধাবী ছাত্রটির প্রাণ। মফস্বল বা গ্রামের ছেলে, সরল বোকাশোকা, তাদের নিয়ে তোমরা করো কত ব্যঙ্গ। মনে রেখো, একে অপরকে সাহায্য করা, কাউকে দেখে বিদ্রুপ বা ছোট না করা, মনুষ্যত্ববোধ, এগুলি শিক্ষারই অঙ্গ। স্বপ্নদীপ, ফয়জান এরা স্বপ্ন দেখেছিল বড় হবার, দেশের নাম করবার। এদের স্বপ্ন দেখাটা ছিল কি অন্যায়? অপরাধীদের কঠোর শাস্তি হোক, এদের প্রতি করা হোক ন্যায়। ছাত্রদের প্রাণ চলে গেল, কলেজ কর্তৃপক্ষের কি নেই কোনো দায়? নিজেদের পিঠ বাঁচাতে কলেজ কর্তৃপক্ষ কিভাবে সেই দায় এড়িয়ে যায়? ভাবলে অবাক লাগে, একটা দেশ, সমাজ, প্রশাসন কতটা অপদার্থ, অক্ষম, অপারগ। আর ছাত্রছাত্রীরা মানুষ হবার পরিবর্তে তৈরি হচ্ছে ক্রিমিনাল, ঘাতক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মেঘনাদ সাহা, অমর্ত্য সেন, ডক্টর APJ Abdul Kalam, কত মহাপুরুষ বৈজ্ঞানিক এদেশে নিয়েছে জন্ম। আজ র্যাগিংয়ের শিকার হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম। আমরাই গড়েছি সমাজ, আমরাই বদলাতে পারি সমাজ। প্রাণঘাতী র্যাগিংয়ের বিরুদ্ধে সবাইকে তুলতে হবে আওয়াজ। র্যাগিং আমাদের দেশের সমস্যা। র্যাগিংয়ের বিরুদ্ধে আমরা যদি না করি প্রতিবাদ, তাহলে কিছুদিন পরে হয়ে যাবে ধামাচাপা। আবার কিছু শিক্ষার্থীর ওপর এসে বসবে প্রাণঘাতী র্যাগিংয়ের থাবা। আর নয়, অনেক হয়েছে। র্যাগিংয়ের বিরুদ্ধে যুদ্ধে সবাইকে হতে হবে মিলিত। ভবিষ্যৎ প্রজন্ম তাহলেই থাকবে সুরক্ষিত। নমস্কার।